আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আপনাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো রাইস কুকারের বডি নষ্ট হয়ে গেলে কিভাবে তা পরিবর্তন করা যায়। এই রাইস কুকারটির বডি একদম নষ্ট হয়ে গেছে ভিতর থেকে। দেখুন, এই যে হাত দিয়ে চাপ দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে বের হয়ে যাচ্ছে, একদম দুর্বল হয়ে গেছে বডিটা, জায়গায় জায়গায় ছিদ্র হয়ে গেছে। তো এই বডিটা আমি পরিবর্তন করব, অন্য আর একটা ভালো রাইস কুকারের বডি এখানে লাগাবো। অনেক সময় আমরা পুরাতন রাইস কুকার কিনে রাখি, ভাঙ্গারি দোকান থেকে এগুলো সংগ্রহ করি। আবার অনেক রাইস কুকারের কয়েল নষ্ট হয়ে যায়, বডি ভালো থাকে, সে ধরনের বডি আমরা কিনে রাখি। তো এরকম একটি বডি এখানে আমি পরিবর্তন করে লাগাবো। তো দেখতে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন আশা করি। যেহেতু আমরা বডি পরিবর্তন করব, তাই এখানে যত প্রকারের পার্টস আছে সব পার্টস খুলে নিতে হবে। তো আমি এক এক করে সব পার্টস খুলে নিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। এই যে ম্যাগনেট এখান থেকে বের করে নিতে হবে। তারপর এই যে থার্মোস্ট্যাট কয়েল, এটাও খুলে নিলাম। তারপর এই যে তিন পাশে তিনটি যে লোহার যে পাতি দেখা যাচ্ছে, যেটার সাথে কয়েল লাগানো থাকে বডির সাথে, এগুলো খুলতেছে না, এমনভাবে জং ধরে আটকে গেছে, স্ক্রুড্রাইভার দিয়ে খোলা যাচ্ছে না। তাই এটি গ্রাইন্ডার মেশিনের সাহায্যে স্ক্রুগুলো আমি কেটে দিচ্ছি। প্রত্যেকটা নাট স্ক্রু মানে গ্রাইন্ডার মেশিনের সাহায্যে আমার কেটে নিতে হচ্ছে, কারণ স্ক্রুড্রাইভার দিয়ে খুলতেছে না। এখন এই বডিটা আমি বের করলাম। এই হচ্ছে কয়েল বা হিটার প্লেট। রাইস কুকারের মূল জিনিসটাই এটা, রাইস কুকারের হার্ট বলতে পারেন। এটা ছাড়া রাইস কুকারের আর কোনো দাম নেই। আমরা যেহেতু কয়েলের তিন পাশে তিনটি নাট লাগানোর পয়েন্টে যে নাট লাগানো থাকে, সেই নাটগুলো গ্রাইন্ডার মেশিনের সাহায্যে কেটে বের করেছিলাম। তো এখন এই প্যাচের ভিতরে কিন্তু নাট রয়ে গেছে, এই নাটগুলো আমাদের বের করতে হবে। তো গ্রাইন্ডার মেশিনের সাহায্যেই আবার এই কাজটি করব। এখানে এই নাটের মাঝ বরাবর আমি ফেড়ে নেব। তো আমি ধীরে সুস্থে সবগুলো নাট ফেড়ে নিলাম। নাট ফাড়া হয়ে গেলে একটি স্ক্রু ড্রাইভারের সাহায্যে হালকা বাড়ি দিলে এই নাটগুলো বের হয়ে যাবে। যেহেতু আমি মাঝ বরাবর নাট যত দূর ভিতরে আছে পুরো নাটটাই ফেলে দিয়েছি, এজন্য নাটটি দুই টুকরো হয়ে গেছে। এই দেখুন, স্ক্রু ড্রাইভারের সাহায্যে এটি কিন্তু বাড়ি দিয়ে বের করে ফেলতেছি।
এটা একটু বেশি শক্ত আছে, এই যে একটি চাকুর সাহায্যে যে বাড়ি দিলাম, এটি লুজ হয়ে গেল। এই যে এই পাশে বাড়ি দিলাম, নাট বের হয়ে গেল। দেখুন এখন সবগুলো পয়েন্ট কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি নতুন করে আবার এখানে স্ক্রু লাগাতে পারবো। যদিও ফাড়া হয়েছে মাঝ বরাবর, কিন্তু প্যাচগুলো ঠিক আছে, এজন্য আবার স্ক্রু লাগানো যাবে। এছাড়া সহজ কোনো উপায় আমার কাছে নেই, কারণ ঝালাই দিতে গেলে এটি গলে যাবে। তো এই পদ্ধতিই আমার কাছে সহজ মনে হয়েছে, তাই আমি এভাবে নাটগুলো বের করে নিয়েছি। এখন দেখুন পুরাতন যে বডি ছিল, এই বডির অবস্থাটা কি হয়েছে। দেখুন বডি একদম নাই হয়ে গেছে। এই বডির নিচে কয়েলটি লাগানো থাকে স্ক্রুর সাহায্যে, তো স্ক্রু লাগানোর জায়গাগুলো নষ্ট হয়ে গেছে, আশপাশেও নষ্ট হয়ে গেছে। তো আমি এখানে আমি আরেকটি বডি লাগাবো। এই দেখুন এটি আরেকটি রাইস কুকারের সাথে ছিল, এই বডিটি ভালো আছে, এই বডিটি একদম ফ্রেশ আছে, এটি আমি এখানে লাগাবো। অর্থাৎ এই বডির সাথে কয়েলটি আমি সেট করব। তো প্রথমে এই বডির সাথে স্ক্রু লাগানো যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলো মিলিয়ে নিতে হবে। ছিদ্রগুলো না মিললে স্ক্রুগুলো লাগানো সম্ভব হবে না, তাই আমি সুন্দর করে এই ছিদ্রগুলো মিলিয়ে নিচ্ছি। দেখুন, আর এই ছিদ্র বরাবর তিনটি স্ট্যান্ড লাগাতে হবে, তিন পাশে তিনটি স্ট্যান্ড এই স্ক্রুর সাথেই লাগাতে হবে, আগে যেভাবে ছিল। এই হলো স্ট্যান্ড। তো স্ট্যান্ডগুলো এই ছিদ্র বরাবর বসিয়ে নিতে হবে। তো আপনারা দেখুন আমি তিনটি স্ট্যান্ড তিন পাশে লাগিয়ে নিয়েছি। স্ট্যান্ড লাগানোর পরে রাইস কুকারের বাইরে যে ফ্রেমটি থাকে, সেই ফ্রেমটি কিন্তু এখানে বসাতে হবে। এ হচ্ছে বাইরের ফ্রেম, এটি সহজে নষ্ট হয় না সাধারণত। বডি ফ্রেমটাকে আটকে রাখার জন্য একটি কালো বেড়ি থাকে, এই বেড়ির সাথে তিন পাশে দুইটি করে ছিদ্র দেওয়া আছে। এই ছিদ্রগুলো এই স্ট্যান্ডের ছিদ্র বরাবর মিলিয়ে লাগাতে হবে। তারপর একটি একটি করে স্ক্রু দিয়ে এখানে লাগিয়ে নিতে হবে। তো দেখুন আমি তিনটি স্ক্রু এখন লাগিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে প্রত্যেকটি স্ক্রু কিন্তু এক সাইডে লাগাতে হবে। অর্থাৎ আমি এখানে যে ছিদ্রগুলো আছে, যদি ডান পাশেরটা লাগাই প্রত্যেকটা স্ট্যান্ডের ডান পাশে স্ক্রুগুলো লাগাতে হবে। অর্থাৎ একটায় ডান পাশে আর একটায় বাম পাশে এইভাবে লাগালে কিন্তু হবে না, কারণ এর উপরে যে কভারটি লাগাতে হবে সেটি লাগানোর সময় সমস্যা হবে যদি আপনি এলোমেলো লাগান। আমাদের বডি পরিবর্তন করার কাজ হয়ে গেছে, এখন মূল কানেকশনগুলো করতে হবে। এখন এখানে এই যে কালো যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি হলো সুইচ। এই সুইচটা এখানে সেট করতে হবে, আগে যেভাবে ছিল সেইভাবেই সেট করতে হবে। আর এই মাঝখানে এটা হচ্ছে ম্যাগনেট বা টেম্পারেচার লিমিটার, এটি হচ্ছে ভাত রান্না হয়ে গেলে অটোমেটিক বন্ধ করে থাকে। তো এটির একটি পাতি আছে, পাতিটি এখানে চাবির সাথে আটকে দিতে হবে। যে মাঝখানে আমি যেভাবে লাগিয়েছি, আপনারা খোলার সময় খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন। আর এই সুইচটা মূলত একটি ছোট স্ক্রু দিয়ে লাগানো থাকে, আমি স্ক্রু দিয়ে সুইচটা এখানে লাগাবো এখন। এই দেখুন ছোট্ট একটা স্ক্রু দিয়ে আমি এখানে সুইচটা লাগিয়ে দিচ্ছি।
এটার জন্য ছোট একটা স্ক্রু ড্রাইভার লাগবে। তো আমি এই স্ক্রু ড্রাইভারের সাহায্যে স্ক্রুটি আটকে দিচ্ছি। দেখুন, শক্ত করে লাগাতে হবে যাতে লুজ না থাকে। আর ম্যাগনেটের যে চাবিটি আছে এখানে একটি প্লায়ার্সের সাহায্যে এইভাবে চাপ দিয়ে লক করে দিতে হবে যাতে এটি বের হয়ে যেতে না পারে। আপনারা লাগানোর সময় খেয়াল করে দেখলে বিষয়টা বুঝতে পারবেন। এটি হলো রাইস কুকারের পাওয়ার সকেট। এই সকেটটি রাইস কুকারের এই মেইন বডি ফ্রেমের সাথে লাগানো থাকে, আর এই সকেটের মাধ্যমেই পাওয়ার কর্ড দিয়ে আমরা বিদ্যুতের কানেকশন দিয়ে থাকি। এটি বডির সাথে লাগাতে হবে। পাওয়ার সকেটটি লাগানোর জন্য আলাদা স্ক্রু থাকে, সেই স্ক্রু দিয়ে এখানে লাগিয়ে নিতে হবে। আমাদের তারের কানেকশনগুলো করা হয়ে গেছে। তো এটি যেন ভুল না হয়, এটি আপনারা যখন খুলবেন খোলার সময় ভালো করে দেখে রাখবেন বা ছবি করে করে রাখবেন যাতে ভুল না হয়। তো আমার এটি কমপ্লিট হয়ে গেছে, আমি এখন এটি চেক করে দেখব ঠিক আছে কিনা। তো আমি এখন লাইন দেব, এই খোলা অবস্থাতেই দেখব যে ঠিকঠাক আছে কিনা। দেখুন লাইন চলে এসেছে, হলুদ বাতি জ্বলছে, আর সুইচ নিচের দিকে চাপ দিলে লাল বাতিও জ্বলছে। অর্থাৎ আমাদের কানেকশন সম্পূর্ণ ঠিক আছে, কোথাও ভুল হয়নি। আমরা এখন পাতিল দিয়ে তারপরে এই সুইচ অন করে দেখব। দেখুন সুইচ অন করে দিলাম, এখন লাল বাতিতে এটি স্থির হয়ে আছে, কারণ পাতিল না দিলে লাল বাতিতে স্থির হয়ে থাকে না। এখন সুইচ চাপ দিয়ে রাখলে লাল বাতিতে থাকছে, অর্থাৎ আমাদের এই কাজটি কমপ্লিট হয়ে গেছে। আমরা এটি কাস্টমারকে ডেলিভারি দিতে পারি। তবে নিচে যে কভারটি আছে কভারটি লাগানো বাকি আছে, কভারটি লাগাতে হবে, তারপর এটি কাস্টমারকে দিয়ে দেব। তো এখন আমি কভারটি লাগিয়ে দিচ্ছি। তিন পাশে তিনটে স্ক্রু থাকে, স্ক্রুগুলো লাগিয়ে আমি এটি কাস্টমারকে দিয়ে দেব। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তীতে এ ধরনের ভিডিও আমরা আপলোড দিলে সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।